নো নো, আমি এসবে যাব না, কারণ তারাই আমাদের সাথে ফ্রড করেছে, তাদের কাছে কেন যাব? তারা তো নিজের আখের গোছানোর জন্য আমাদেরকে ইউজ করাইছে, ইউজ করছে আমাদেরকে হাতিয়ার হিসাবে। আমরাও তো 5 তারিখে নেমেছি, সো 5 তারিখে নেমে আমাদের কি দিচ্ছে? মুখের ভাষা এখন খারাপ না হলেও হয়ে যায়। আমাদেরকে কি দিচ্ছে? তারা তো নিজেরা ঠিকই আছে, কোটি টাকার বিজনেস পেয়ে গেছে, কোটি টাকার গাড়ি বাড়ি সব পাইছে। আমরা কি পাইছি? আমি সে আবার ওই বুংবাং ওই চায়ের দোকান নিয়ে বসছি, আমি সে এই ভাঙ্গা চা দোকান নিয়ে বসছি। কই আমরা তো কিছু পাই নাই, কই আমগরে তো কোনো এক টাকাও দেয় নাই। তাহলে কি তাদের নিজেদের মানে নিজেদের প্রয়োজনে তারা হচ্ছে এই 5 তারিখে যে প্রবলেমটা তারা নিজেরা করছে নিজেদের আখের গোছানোর জন্য। এটা একেবারে পরিষ্কার কথা। আর যারা বুঝবে না ওদের মাথায় সমস্যা আছে, সাইকো। ওরা হচ্ছে মানে হচ্ছে ইয়ে মাল, আজকে এখানে কালকে ওখানে, ও হলদিয়া যেটাকে বলে, আমরা তো হলদিয়া না। কারণ আমরা হচ্ছে যেটা লিগ্যাল সেটা বলবো। আর অবশ্যই সেখানে হচ্ছে আওয়ামী লীগ আসুক আর বিএনপি আসুক, যেটাই আসুক তাকে সাপোর্ট করব। যদি বিএনপি আসে বিএনপিকে সাপোর্ট করব, অন্য কোনো দলকে কখনো না।
তাহলে নতুন দলকে
প্রায় আমরা হচ্ছে আজকে সত্যি কথা বলি, প্রায় হচ্ছে আমাদের রিলেটেড হতে শুরু করে প্রায় 2 লাখের মতো, এবং আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে 20,000-এর মতো, সবাই হচ্ছে আওয়ামী লীগ বা বিএনপিকে দিবে, এটা মাথায় রাখেন। আর বাকিগুলো তো বাদই দিলাম। নির্বাচন হলে এইভাবে সবাই এখন একটা ইয়েতে আসবে, হয়তো আওয়ামী লীগ হয়তো বিএনপি, যে কোনো দুইটার একটাকে দিবে।
আওয়ামী লীগ তো পালায় গেছে যা,
আওয়ামী লীগ পালাই গেছে গেছে, যদি আওয়ামী লীগ আবার আসে তখন আওয়ামী লীগকে দিবে, ওইটা বলতেছি। আর যদি বিএনপি আসে বিএনপিকে দিবে, এটাই।
ছাত্রদের কি ভোট তাহলে দিবেন?
নো নো নো, ওদের ভোট দেওয়ার কোনো মানে হয় না। মানে এরা হচ্ছে মানে উড়ে এসে জুড়ে বসার মতো, উড়ে এসে জুড়ে বসার মানুষকে আমি কখনো অ্যাকসেপ্ট করি না। এগুলো হচ্ছে নিজের আখের গোছানোর জন্য, নিজের হচ্ছে নিজের ইয়েটাকে মজবুত করার জন্য, নিজে প্রাইম মিনিস্টার হওয়ার স্বপ্ন দেখতেছে। ওরা কোঠার আন্দোলনে ছিল না, তখন ওদের মধ্যে একটা সিম্পিতি কাজ করছিল যা হারে এর আমরা স্টুডেন্ট, যারা স্টুডেন্ট এটা এরা এত কষ্ট করতেছে কোটার জন্য, কেন সরকার এমন করতেছে? এখন তো ওদের মধ্যে সিম্প্যাথি কোনো কিছুই কাজ করতেছে না ওদের জন্য।
তাইলে আপনি ছাত্রদের আর চান না নাকি ছাত্র সংগঠন?
ম্যাক্সিমামই চাচ্ছে না। আমি তো আমার মন থেকেই ছাত্ররা চাচ্ছি না, আর ছাত্রদের দলও আমি চাচ্ছি না। কারা ওই যে বললাম যে উড়ে এসে জুড়ে বসার মতো আমাদেরকে ইউজ করেছে, এটাই।
আসলে ছাত্ররা সরকার হলে নাকি দেশের উন্নয়ন হবে, দেশে ভালো কাজ হবে, দেশ লন্ডনের মতো
হ্যাঁ, দেশের উন্নত হবে। শুনেন শুনেন, let me finish. তারা আসলে দেশের একেবারে পুরা মানে ফেরেস্তা দিয়ে ভরপুর করে ফেলাইবো, পুরা জান্নাতে নিয়ে যাবে দেশটা, তাই না?
এরকমটা কিছু <chuckles> হাস্যকর বিষয়। যদি দেশ যদি একটা জায়গায় নিতে হয় তাহলে হচ্ছে আগে থেকেই দেশ গুছাইতে হয়। তাদের যদি ইন্টেনশন থাকতো যে রাজনীতিতে যাবে, তাহলে আজকে দেশের এরকম প্রবলেম, এই সে এই ধরনের জিনিসগুলো দেশের মধ্যে হতো না, এই প্রবলেমগুলো দেশে হতো না, মারামারি কাটাকাটি চিন্তা এই রাহাজানি এই ধরনের জিনিসগুলো জীবনেও হতো না, ঠিক আছে? কিন্তু 6 মাস 7 মাস অলরেডি পড়েছে, আমরা তো কোনো কিছুই দেখলাম না। এই এই এখন যে বর্তমান যে কি বলে যিনি আছেন ইউনূস, কই আমি তো ভালো কিছুই দেখতে পাচ্ছি না। তাহলে গদিটা ছাড়তেছো না, তারপরে নির্বাচনও দিচ্ছে না, তাহলে করতেছেটাকে? আমার প্রশ্ন।
দেশের মানুষ নাকি এখন বর্তমানে ভালো আছে?
আমি ভালো না, আমি ভালো দেখতে পাচ্ছি না। যারা ভালো আছে ওদেরকে মনে হয় ডলার দিতেছে, মনে হয়, মানে মাল দিতেছে, নাহলে ওরা কিভাবে বলে ওরা ভালো আছে? নিশ্চয়ই দেশের মানুষদেরকে মাল পানি দিতেছে, তারা মাল পানি পাইতেছে, হয়তো আলাদিনের চেরাগ দিতেছে এক একটারে, এজন্য বলে দেশের মানুষ ভালো আছে। আমি কোনো আলাদিনের চেরাগও পাই নাই, মালও পাই নাই, আমি বলতে পারি না, আমি ভালো নাই।
ভালো নেই।
না,
তাহলে আপনি এখন কি চাওয়া?
আমার চাওয়া অবশ্যই, আমার শুধু চাওয়া না, আমার এই মানে অনেকেই চাওয়া পাওয়া আছে যে অবশ্যই দেশে এখন দেশে এত সংস্কারের কোনো প্রয়োজন মনে করি না। দেশের আর কি সংস্কার করবে? দেশ কি একেবারে আমেরিকা বানাই ফেলবে? আমেরিকা তো বানাই ফেলবে না, নাকি দেশটারে জান্নাত বানাই ফেলবে? কোনটা বানাই ফেলবে? দেশে নির্বাচন দিতে হবে, নির্বাচন দিতে সমস্যা কি? আগে তো স্বৈরাচার ছিল, স্বৈরাচার খারাপ, স্বৈরাচাররা আমরা সবাই বিদায় করছি। সে নির্বাচনের জন্য ক্ষোভ ছিল আমাদের, আমি একটা ভোট দিতে পারি নাই, তার আমি নিজেই ভোট দিতে পারি নাই, ভোট কেন্দ্র থেকে চলে এসেছি। তাহলে সে তো এখন তো সে স্বৈরাচার নাই, তাহলে এখন নির্বাচন দিতে 25 সালে, 28 সালে, 30 সাল, মানে এত দিন মাস কেন যাবে? অবশ্যই নির্বাচন তাড়াতাড়ি দেওয়া দরকার। অ্যাজ এ গণতন্ত্র, অ্যাজ এ বা সাধারণ জনগণ হলে, দেশের নাগরিক হলে অবশ্যই হচ্ছে নির্বাচন খুবই দরকার। এটার জন্য এটা দিতে হবে। তা সবাই চুপ করে আছে কেন? নির্বাচন তো আমাদের ইম্পর্টেন্ট, তাই না? এই নির্বাচনের ক্ষোভেই তো আমরা স্বৈরাচারকে বিদায় করছি। শুধু একটা রিজন ছিল না তো, রিজন ছিল নির্বাচন দেয় নাই, আমাদের ভোট দেওয়ার অধিকারও কিন্তু তারা দিতে দেয়নি, সেটা আমি দিই নাই। সো আমি এটার জন্য আমি চাইবো, তো এখন কেন হচ্ছে নির্বাচন দিচ্ছে না? নির্বাচন দিলে তো পরিষ্কার হয়ে যাচ্ছে কে আসতেছে, কে যাচ্ছে, কে ইয়ে হচ্ছে। তবে এখন আবার ভয় পাচ্ছি যে আবার হচ্ছে যদি ওই নির্বাচন দেয়, আবার কি ওই যে ব্ল্যাক, ওই যে বাক্সের মধ্যে আবার কি চুরি মুড়ি কইরা কিছু করেনি, হেডাও হতে হবে। কারণ মানুষ পলিটিক্স মানেই হচ্ছে পলিটিক্স, পলিটিক্স মানেই হচ্ছে নোংরা, সব মিলেই তো আসলে প্রবলেমে আছে যে কি হবে দেশটাতে।
আপনি কি মনে করছেন যে এখনো আবার ভোট চুরি করবে এরকম?
সম্ভাবনা তো আছে। এখন যে হারে দল গঠন হচ্ছে, মানে আমারও মাঝে মাঝে মনে হয় যে আমিও একটা দল গঠন করি, মানে যে যেভাবে পারতেছে দল গঠন করতেছে, আমারও মন চাইতেছে দল গঠন করতে। তো এত দল এখন নিশ্চয়ই হচ্ছে এখানে কিছু আছে, বা হচ্ছে তারা রাজনৈতিক কোনো ইয়ে করতেছে, রাজনৈতিক কোনো লুটপাট, রাজনৈতিক কোনো রকমের কোনো কাজকর্ম করবে, যার জন্যই হচ্ছে তারা হচ্ছে পিছিয়ে যাচ্ছে। এখন নির্বাচন দিচ্ছে না, আর নির্বাচন দিলে তারা হয়তো কিছু একটা করবে, ওই গন্ডগোল আগের মতো হবে, আগের মতো মানে চুরি মানে বাটপাড়ি এই ধরনের কিছু না কিছু হবে, আমার মতে হবে, কিছু না কিছু হবে। এই দেশটা তো চোরের দেশ। আরে যে দেশে আমার আমার এই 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 দোকানের যেটা বলে ন্যাকড়া বলে না তেনা বলে, তেনা রাইখা যায় শুকাইতে, হ্যাঁ তেনা অব্দি লইয়া যায় চুরি কইরা।
চুরি করে
এই হলো এই দেশ। ইভেন আমার বেঞ্চ লাগাইছি, তালা মারা ছিল, ওই শিকল ভাঙ্গা শিকল তালা সহ লয়ে গেছে গা। তো এই চোরের দেশে আর কি আশা করা যায়? শিকল তো বাদই দিলাম, এটা বিক্রি করে খাইতে পারবো, তেনাটা দিয়ে নিয়ে কি করবো? আমার এটাই প্রশ্ন।
মুখ মুছতে পারে।
দেশটা কোন অবস্থাতে আছে বুঝেন। এই দেশে আপনার কিছু একটা পড়ে থাক, কোন একটা জিনিস হয়তো আপনি ভুলে, যেমন আমি রিসেন্টলি একটা স্টলে গেছিলাম চা খেতে, সেটা হচ্ছে আপনার খিলগাঁওতে। তখন আমি একটা জুতা কিনছিলাম অ্যাপেক্স থেকে, ওই জুতা পেছনে আমি গিরেল ইয়ের মধ্যে রাখছিলাম, চা খাওয়া ভুলে আমি 2 মিনিট হয় নাই সামনে গেছি, এর মধ্যে দেখি আমার জুতা নাই, বলে টোকাই নিয়ে গেছে। আমি তো তখন আশেপাশে টোকাইও দেখি নাই। তাহলে নিশ্চয় চায়ের দোকানদারের কাজ কাম কেউ করছে কা। তাহলে এই দেশটা হচ্ছে এরকম, আপনি কিছু একটা রাইখা যান সেটাও পাবেন না। আমার তেনা অব্দি পাই না আইসা। এটাই হলো চোরের দেশ। এই দেশের মানুষ কখনো সভ্য হবে না, অসভ্য জাত অসভ্যই রয়ে যাবে। কারণ দেশ উন্নত করার আগে মানুষ নিজেকে উন্নত করতে হবে। শুধু ওই যে এই যে এখন রোজা আসছে, রোজা আসলে সব নামাজ কালাম বাবারে ফেরস্ত হয়ে যায়। কেন? রোজার আগে কি নামাজ পড়তে নিষেধ? রোজার আগে কি আল্লাহকে ডাকা নিষেধ? রোজার আগে কি রোজা রাখা নিষেধ? হ্যাঁ হ্যাঁ, দেশটা জান্নাত হয়ে যাবে একেবারে, জান্নাতে মানে জান্নাতে ভাসবো। ভালো তো, এমন হলে তো আরো ভালো। মানে আমি জান্নাতে মানে সবকিছুই পাবো, হাতের মুঠোয় সবকিছুই পাবে, এবং সবাইকে এক একটা আলাদিনের চেরাগও দেওয়া যাবে না, এগুলোও দিবে। মানে যে দলে আসুক সেই দলে এগুলো দিবে। আর এর আগে কিছু কিছু ভালো কাজও করবে এখন। মানে এই যে এখন রোজার দিন না, এখন সবাইকে ইফতার খাওয়াবে, রাস্তার পথ শিশুদের এটা দিবে, রিক্সাওয়ালাকে। আমাদের দেশে মানুষের সিম্পিতি পাওয়ার জন্য কি কি জিনিসগুলো টেকনিক করে, ওই মানুষকে কিছু দান খরাত করবে, মুখে মুখে আল্লাহর নাম নিবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার করবে, হ্যাঁ এ ধরনের কথাগুলা। আর নামাজ রোজার কথা বলবেন, অথচ ভিতরে ভিতরে দেখবেন, ভিতরে ভিতরে দেখবেন ওগুলাই চোর, ওগুলাই আকাম কুকাম করে বেশি, বুঝছেন?
এই হলো। আরে এই যে শুরু হয়ে গেছে, নামাজ পড়বে, রোজা রাখতেছে, এখন নামাজ পড়বে, আল্লাহকে ডাকে, নামাজ পড়ে, ওটার ভিডিও করে, ছবি তোলে, আল্লাহরে আমি ডাকতেছি, আমি এই কাজ করতেছি, এগুলো দেখানো জিনিস। তো এগুলো হচ্ছে আমাদের দেশের মানুষগুলো ধর্মভীরু বেশি, আর ধর্মকে পুঁজি করে এখন মানুষ ব্যবসা করে। এই জিনিসগুলো বাদ দেন। ইসলামটা এতটা নিচে নামেনি যে আপনারা ইসলামটাকে নিয়ে খেলবেন। ইসলাম জিনিসটা এত বাজে না যে আপনারা ইসলাম জিনিসগুলো নিয়ে অশান্তি সৃষ্টি করবেন। ইসলাম অনেক শান্তির জায়গা, ইসলাম একটা সৌন্দর্য জায়গা। যার যার মতো করে চলুক, যার যার আল্লাহকে সে সে ডাকুক। কথায় কথায় রাজনীতির মধ্যে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, তারপরে হচ্ছে চাকরির ক্ষেত্রে হোক, সব জায়গায় আমরা ধর্ম ঢুকাই দিই। কি মানে কিছু করতে যাই সেখানেও ধর্ম ঢুকাই দিই। আরে ভাই, ধর্ম ছাড়া কোনো কথা নাই। নর্মাল থাকেন না, নর্মাল কথা বলেন। মানে সাইকো নাকি আপনারা, বুঝলাম না। কথায় কথায় ধর্ম ঢুকাই দেন। মানে ধর্ম, যারা ধর্ম দিয়ে কথা বলে তারা কি বুঝাতে চায় যে তারা অতি ধর্মভীরু, তারা ফেরেশতা, আল্লাহর ওলি, আল্লাহর চেয়েও বড় কিছু। এই হলো আমাদের বাঙালি জাতের এই হ্যাবিটগুলো। যেমন আমরা ছোট থেকে দেখে এসেছি যে রাজনীতির মধ্যে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, দুইটা দেখে এসেছি ছোটবেলা থেকে। তো সেক্ষেত্রে আমার 14 গোষ্ঠীর মধ্যেও সব মানে ওই আওয়ামী লীগ, বিএনপি এগুলো করতো। তো আমার আসলে কোনো প্রবলেম নাই, আওয়ামী লীগ আসুক আর বিএনপি আসুক, আমি যেটাই আসুক সাপোর্ট করব, এটা আমার।
ছাত্রদের কি সাপোর্ট?